আসসালামু আলাইকুম। বগুড়ার বুকে এক টুকরো স্বর্গ, এটাই যেন মিনি ঘুঘুডাঙ্গা। মানুষ আর প্রকৃতির এক অপরূপ মিলন মেলা। এখানে প্রতিদিনই ছুটে আসে শত শত প্রাণ। মিনি ঘুঘুডাঙ্গা এখন নতুন রূপে নতুন সাজে। বগুড়াবাসীর কাছে এটা যেন এক নিঃশ্বাস ফেলার জায়গা। শহরের কোলাহল থেকে একটু দূরে এখানে আসলেই মিলবে প্রকৃতির ছোঁয়া, পাখির কিচিরমিচির, হালকা বাতাস আর শান্ত পরিবেশে এটা যেন এক জীবন্ত কবিতা। বগুড়া জেলা শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে কাহালু উপজেলায় দুর্গাপুরে অবস্থিত এই মিনি ঘুঘুডাঙ্গা। চাইলে আপনিও পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। আশা করি জায়গাটি ভালো লাগবে। তাই কথা না বাড়িয়ে চলুন একসাথে উপভোগ করি মিনি ঘুঘুডাঙ্গার অপরূপ সৌন্দর্য।